আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, দিনদার ইমানদার মুসলিম ভাতৃবৃন্দ, আপনারা জানেন বর্তমান সময়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত একটা শিক্ষা আন্দোলনকে কেন্দ্র করে আপোষহীন একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সর্বত্র। একদিকে শিশুদের জন্য মডেল মাদ্রাসা, ছেলেদের জন্য হাফিজি বিভাগ এবং অন্যান্য মৌলানা বিভাগীয় মাদ্রাসা, সর্বোপরি জামিয়া রহমানিয়ার মতো একটি ইসলামী উচ্চ ডিগ্রির প্রতিষ্ঠান তৎসহ চলছে অনেকগুলো মেয়েদের প্রতিষ্ঠান, যা আপনাদের আলহামদুলিল্লাহ সব অবগতির মধ্যেই রয়েছে। এর মধ্যকার একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান বাগবাড়িয়া হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট। আলহামদুলিল্লাহ অল্প কিছুদিনের মধ্যে এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুনামের সঙ্গে এবং স্টার্টিং থেকেই উন্নত পড়াশোনার ভিতর দিয়ে প্রতিষ্ঠানটি চলছে। শুকরিয়া আল্লাহর। একদিকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সর্বস্তরের কর্মী সংগঠন সমর্থকদের যেমন রয়েছে তাতে আন্তরিক দোয়া সাহায্য, তেমন বাগবাড়িয়ার গ্রামবাসী তারা তাদের দিল প্রাণ উজাড় করে দিয়ে প্রতিষ্ঠানটির পরিষেবাতে তারা নিয়োজিত রয়েছেন। আল্লাহ তাদের এই খেদমত মেহনত কবুল করুন। সেই প্রতিষ্ঠানটির দায়িত্বে রয়েছেন আমাদের সংগঠনের তরুণ তুর্কি কর্মী হযরত মৌলানা আব্দুর রকিব সাহেব। তারও খেদমত মেহনত এবং সুচিন্তা তার প্রতি তিনি অঢেল নিয়োগ করছেন। তো এই প্রতিষ্ঠানটির আগামী 27শে মাঘ 11ই ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত বাৎসরিক ইসালে সওয়াব দাতা সম্মেলন এবং সার্বিক মূল্যায়নের একটি সমাবেশ। তো ওই ইসালে সওয়াবে তথা 27শে মাঘ 11ই ফেব্রুয়ারি আপনাদেরকে বাগবাড়িয়া হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউটে আমি সংগঠনের পক্ষ থেকে একজন নগণ্য খাদেম হয়ে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। সকলেই সেই প্রতিষ্ঠানটিও এক নজর দেখুন এবং সেখানকার উন্নয়ন পঠন পাঠন আপনারা উপভোগ করুন। প্রয়োজনে হয়তো আপনার একটি মেয়েকে আধুনিক শিক্ষার সঙ্গে ইসলামী শিক্ষায় শিক্ষিতা করে তুলতে আপনিও একদিন সে জায়গায় আপনার কন্যাকে অ্যাডমিশন করাতে পারবেন, এ আশাও রাখতে পারেন। তো সেজন্য আমি এই বাৎসরিক ইসালে সওয়াবে আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি। আশা করি আল্লাহ সুযোগ দিলে, তৌফিক দিলে সেদিন ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আমাদেরও সাক্ষাৎ হবে, সংগঠনের সমস্ত ওলামারা থাকবেন এবং তার পরপরই তো জামিয়ার ইসালে সওয়াবে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা সাক্ষাৎ, আদান প্রদান, মত বিনিময় সব কিছু হবে। আল্লাহ ভালো রাখুন, সুস্থ থাকুন এবং দিনের সংসারের সঙ্গে, দিনই খেদমতের সঙ্গে নিজেকে নিবিড় সম্পর্ক রেখেই দুনিয়ার জীবনকে কাটাবার জন্য সকলেই বদ্ধপরিকর হন। আল্লাহ আমাদের সকলকে তার সার্বিক গায়েবী মদত নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম।